আয় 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 বিলো আয় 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 আয়। ওরা ডাক জিনিস 2022-এর থেকে খাওয়া আরম্ভ করছি, আর এখন হলো 2025, এ পর্যন্ত খাওয়াই গেছি। মানুষ থেকে ইঁদুর ভয় পায় ঠিকই, কিন্তু আবার ভয় পায় না। কারণ কি, তাদেরকে যে আদর সোহাগ করেন বা আদর দেন, তাই ভয় অটোমেটিকলি ভয় পাবে না, আপনার কাছে আসবে। সবাই জিনিস মায়া মমতা ভালোবাসা চায়, এই আর কি। আয় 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 আয়। ভালোবাসা পেলে ইঁদুর কন অন্য অন্য ইয়ে করেন পশু পাখি সব ভালোবাসা টানে আইসে পড়বে, মুগ্ধ হয়ে যাবে। ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা দিতে হবে। মনের হিংস্র প্রাণীরও আপনার মনে করেন পোষ মেনে যাবে যদি ভালোবাসা দিতে পারেন, সেও আপনাকে কিছু বলবে না যদি ভালোবাসা দিতে পারে, তেমন ভালোবাসা। আর মনের ভিতরে যদি সুন্দর একটা মন চাই, মন যেন ভিতরে যদি আকৃতি না থাকে, মনে বেশি যদি আপনার হিংস্র থাকে বা ইয়া থাকে, তাহলে হবে না। আপনার ভিতরে ফ্রেশ মন থাকতে হবে, তাইলে ওরা চিনে মানুষকে, মানুষকে ওরা চিনে, আমাদের চেয়ে বেশি চিনে ওরা পশু পাখি। মানুষ কোনটা কোন ধরনের নেচার তারা একটু উপলব্ধি করে, তাই তারা কার কাছে আসলে কার কাছে ভালোবাসা পাবে না সেই জিনিসটা জানে। আয় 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 আয়। আয় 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 আয়
একদম বাইক করে নিয়ে আসেন।
আয় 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 আয়।
আয় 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 আইব। আয় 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 আয়।